সকালে খেয়ে আসছি সুদিন তো কোনো টাকাই নেই পরীক্ষা করাইছি এখানে সাতশো টাকা বাকি আমি কি কথা আপনার আপনার ওয়াইফকে নিয়ে মেডিকেলে আসছি ডক্টর বলছে যে এফএনসি ডি ব্যাটা করা লাগবে অপারেশন এর জন্য প্রস্তুতি নিতে গেছি এখানে শুনছি যে জ্বরের সমস্যা বড় জ্বরের সমস্যা এফএনসি ডি ব্যাটা জ্বরের সমস্যা এখন এফএনসি অপশনটা অপারেশনটা করাবে তাও টাকা আমার ঠিক তো নাই কিন্তু কি আমি দুপুর থেকে কিছু খাইনি সকালে খেয়ে আসি শুধু নাস্তা তো কোনো টাকাই নেই পরীক্ষা করাইছি এখানে সাতশো টাকা বাকি আর আমি তো আসলে আসছি অন্য কাজে

আর এগুলো কি কি টেস্ট দিছে ধরুন দেখি উনি কি ভর্তি আছে আসলেই ভর্তি নাকি হ্যাঁ কত নাম্বার ওয়ার্ডে ওয়ার্ড নাম্বার 27 উম্মা হাবিবা নাম হ্যাঁ অসুখ এগুলো ওষুধ দিচ্ছে এখন কিনতে পারেন নাই অপারেশন কবে এখন কি পেটে কি এখন অপারেশন পরে করান সমস্যা কোথায় টাকা নাই করেন না পরে করান পরে না করলে তো অ্যাভেনিউস ফেটে গিয়ে মারা যাবে ও আচ্ছা প্রিয় দর্শক আসলে অ্যাভেনিউস সাইডের ব্যথা যেটা এটা কিন্তু মারাত্মক ব্যথা এবং তীব্র ব্যথা হ্যাঁ এখন কি চিল্লাচ্ছে মনে হয় এবং তীব্র ব্যথা এটা এটা ব্যথা অ্যাভেনিউস সাইডে যদি ধরা পড়ে শনাক্ত হয় তাহলে যত দ্রুত সম্ভব অপারেশন করাই ফেলা ভালো এখন আমরা তো আসলে অপারেশনের জন্য পুরো টাকা দিতে পারবো না হ্যাঁ এখন আপনার জন্য কি করতে পারি বলেন তো কান্না করিয়েন না কান্না করিয়েন না আসলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশের মানুষের

একদিন থেকে দুই দিন থাকে নেপড় তো যে যেটুকু বাড়িতে যেটুকু ভীষণ সেটা নেই তো বাংলাদেশের যে সিস্টেম এই সিস্টেমে আসলে চাকরি করে আপনি কোনো মত সংসারটা চালাইতে পারবেন এরপরে যদি ফ্যামিলি মেম্বার কি অসুস্থ হয় তাহলে শেষ ওই ফ্যামিলিতে ধ্বংস বিশ প্রতি হাজার টাকার বেতনের চাকরি একজন ইঞ্জিনিয়ার পায় স্যালারি তো কোনো কাঠামো নাই তাহলে ও সংসার চালাবে ও তো ভাড়াই আছে দশ হাজার টাকা ঘর ভাড়া ও যে মাসে কিছু পুঁজি করবে যে হুটহাট করে সমস্যা হয়েছে একটু দিল বা ডাক্তারের পরামর্শ নিল সন্তান যারা আছে এদেরকে একটু দেখানোর উপায় নেই কি করবে এই হচ্ছে আমাদের দেশের অবস্থা হ্যাঁ এরকম একটা ইয়াং ছেলে ভেরি ইয়াং ছেলে সে দেখেন সে কাজও করে সে যে বেকার বিষয়টা কিন্তু তা না আসছে জ্বর না এরপরে অ্যাপেন্ডিসাইটের ব্যথা এরপরে এখন জ্বরের সমস্যা এ কি করবে এখন এর কি করার আছে আপনি বলেন তো দেখি সরকারের কাছ থেকে কোনো জায়গায় লোন নিতে পারবে না এখন তো মানুষ ধার দেওয়া বন্ধ করে দিচ্ছে আত্মীয় স্বজন ধার দেয় না মানুষকে ধার দেয় কয় যে ধার দিলে নাকি দেয় না হ্যাঁ এই যে ফেসবুক টেসবুকে কি অনেকে পোস্ট করে যে ধার দিয়ে থেকে গেলাম এই সেই হ্যান ত্যান ধার দেওয়া বন্ধ তাহলে এই লোকটা এখন এই যে বইয়ের অ্যাপেন্ডিসাইড এর ব্যথা চিল্লাচ্ছে এখন এখন এই ট্রিটমেন্টটা করবে কেমনে অন্তত ওষুধটা তো দিতে হবে নাকি এই ব্যবস্থা পর্যন্ত না এক আজব দেশ হ্যাঁ এই দেশের টাকা দেশের বাইরে ভাঁচে গরুর মানুষজন আবার কি বলে ওই বলবে অমুক ভাই তমুক ভাই হ্যাঁ ওই দলের লোক সেই দলের লোক ট্যান্ডাবাজি করবে দেশের জন্য কেউ কাজ করবে না প্যারাসিটামল আর না পাটা বা ছাড়া আর কোনো ওষুধই দেয় না আর হাতে কোন একজন আছে মনে হয় তারা একটু পায় আর বাকিগুলো নাই ওষুধগুলো যদি প্রত্যেকটা ওষুধ যদি ফ্রি দিত তাহলে তার উপকার হইতো না হ্যাঁ পায় আবার হ্যাঁ এই হচ্ছে অবস্থা আমাদের দেশের সিস্টেম স্টাফরা পায় কি ওই না প্যারাসিটামল হ্যাঁ হ্যাঁ হালকা একটু হয়তো বেশি সুবিধা পায় এছাড়া আর কি সিস্টেম নাই আসলে এখানে যারা কাজ করে এদেরও কর্মী নাই ডাক্তার নাই ফ্লোরে ঘুমাইতেছে রোগী আরে আজক ব্যাপার একজন রোগী সে তো এমনিতেই বিভিন্ন ইনফেকশনে ভুগতেছে তো ফ্লোরে থাকলে তো তার আরও ইনফেকশন হবে দাস জীবাণু ফ্লোরে ঘুমায় সরকারি হসপিটালে রোগী ফ্লোরে ঘুমায় এ কোন দেশ এ কোন দেশ এক দুই দশ প্রিয় দর্শক আমরা রুগী দেখা টাকা পয়সা উঠাই না এটা আপনারা মাথায় রাখবেন বিকাশ ওয়কেট নগদ কোনো জায়গায় আমাদের নাম্বার টাম্বার নাই আবার রুগ ভাবে ভাববে যে আমাদের দেখা টাকা উঠাইছে আবার অন্য মানুষও ডাউনলোড করে নিয়ে যায় টাকা উঠাবে এমনিতে পেজের অভাব নাই হ্যাঁ এই দিক দিয়ে সতর্ক থাকবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ হাজার টাকা এটা দিয়ে আপাতত দেখেন না কি করা যায় হ্যাঁ আপাতত ওষুধ গুলা কিনেন হ্যাঁ এভেন সাইডে ব্যথা হলে হয়তো অপারেশনের খরচ খুব বেশি না সরকারি মেডিকেল তো যেভাবে হোক একটা ব্যবস্থা করেন আর কি হ্যাঁ আল্লাহ বলো আসলে কি বলবো ভাই কিছু বলার ভাষা নেই হ্যাঁ ওনাকে আমি পূর্ব পরিচিত উনি আমার ওনাকে আমি আগে থেকেই চিনি উনি কিন্তু একজন সমাজসেবী ইফরান ভাই নিজেও একজন সমাজসেবী কিন্তু আজকে দেখেন মানুষের সেবাই করতে উনি চট্টগ্রাম মেডিকেলে অনেক পচা রোগী গেছে ট্রিটমেন্ট করছে ভালো করছে হ্যাঁ এবং ওই যে ড্রেসিং যেগুলো হ্যাঁ এগুলো করছেন না আপনি ড্রেসিং করছে আজকে পায়খানা প্রস্রাব পরিষ্কার করছে অসহায় মানুষের বেওয়ারিস মানুষের আজকে দেখেন হঠাৎ করে তার ওয়াইফের একটা সমস্যা আর কোর পাইতেছে না কি করবে আসলে যাই হোক সবাই দোয়া করবেন তার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ আপনার ওয়াইফের সুস্থতা কামনা করবে হ্যাঁ السلام عليكم